রব্বুল আলামিন ভালো মন্দ সব কিছুই কিন্তু জানে। জানে কি জানে না? সব কিছুই জানে। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর ভিতরে আমাদের দেখা না দেখা, নদীর তলদেশ হোক, উপরে হোক, কবরের ভিতরে হোক, যেখানের ভিতরে হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় দেখে কি দেখে না? সবকিছু জানে কি জানে না? জানে বলে? আমরা অনেকে মনে করি মনে হয় আল্লাহ আমাদেরকে দেখে না। যদি তাই মনে না করতাম আমরা অপরাধের ভিতরে যে জড়িত কখনো হতাম না, রাতের আধারে গুনাহ করতাম না, জঙ্গলের ভিতরে যে চুরি করতাম না, বিভিন্ন রকমের অপরাধ অনিবার আমরা করি কি করি না? কেন করি? আমরা মনে করি মনে হয় কেউ দেখে না, কেউ দেখে না, কেউ দেখে না। এই কথাটা আমরা ভাবি কি ভাবি না? বলেন আসলে কে দেখে? তারা বলেন আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জন্য এই জায়গায় মুহাম্মাদের নাম উল্লেখ করেছেন। আরো তিন জায়গা আছে, বুঝতে পারছেন? এতগুলো বলা যাবে না, এক জায়গায় বললাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আর প্রিয় হাবিবকে ডাকলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। ইয়া আইয়ুহাল মুজাম্মিল, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, পয়গম্বর, মুজাম্মিল শব্দের অর্থ হলো কম্বলওয়ালা। কি ওয়ালা? কম্বলওয়ালা। ও কম্বলওয়ালা, আপনি খেয়াল করে শুনেন, মনোযোগ সহকারে শুনেন, কি শুনবেন? কুমিল লাইলা ইল্লা কালিলা, আপনি রাতের কিছু অংশ অর্থাৎ শেষ অংশের ভিতরে জেগে জেগে আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, কিছু অংশ অথবা তার থেকে বেশি অংশ আপনি রাত্রের ভিতরে জাগ্রত হন। কি হন? জাগ্রত হন। এরপরে কি করবেন? আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, আমি যে কোরআনুল কারীমকে আপনাকে দিয়েছি, এই কোরআনুল কারীম আস্তে আস্তে তারতিলের সহিত তেলাওয়াত করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হুকুম কাকে করেন? নবীকে। এই হুকুম করে দেন, নবী গো আপনি এই কাজগুলো করেন, আমরা উম্মত হইয়া করা দরকার আছে না নাই? জোরে বলেন। রাতের ভিতরে ঘুমাও, সারা রাত্র ঘুমাও, আল্লাহ আদেশ করেন, বান্দা, এই ঘুমানোর পরে রাত্রের কিছু অংশ জাগ্রত হয়ে আমি যে কালামুল্লাহ শরীফ দিয়েছি কালামকে পাঠ করো, আস্তে আস্তে তারতিলের সহিত তেলাওয়াত করো। আমরা করি, কোরআন শরীফ তো করতে পারি না। আফসোস, কি নিয়ে কবরে রওনা দিলাম, কিসের মুসলমান হইলাম, আশিক রাসূল কি হইলাম, কি মুসলমান হয়েছে আমরা? রবিউল আউয়াল মাস আসছে, রাস্তা রাস্তা পতাকা নিয়ে জশ্নে জুলুস করতেছি, রাসূলের পক্ষে মিছিল দিতেছি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। ওই কি কই না এগুলো মিছিল দিয়ে বন্ধ। কিন্তু এখন পর্যন্ত আল্লাহর নবীকে এমন সুন্দর একখান কালামুল্লাহ দিলেন, সেই কালামুল্লাহ পাঠ করে আমরা দেখতে পারলাম না যে এই কালামুল্লাহর ভিতরে আল্লাহ কি বলেছে, কি বললেন আল্লাহ, এতটুকু জিনিস আমরা করতে পারলাম। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আর রাসূলের ভিতরে বলেন, ওয়াল কুরআনিল হাকীম। এরপরে বিভিন্ন জায়গার ভিতরে বলেন রাসূলকে সম্বোধন করে বলছেন, যে পয়গম্বর, আমি যত জায়গায় আপনাকে ডাকলাম সব জায়গায় আমি আপনাকে সম্মান করেছি। ও দুনিয়ার উম্মতেরা, তোমরাও আমি নবীকে, আমার নবীকে তোমরাও সম্মান করো। করবা কি করবে না? তোমরা সম্মান করো। এজন্যই আমার নবীকে সম্মান করতে হবে। সম্মান কেমন সম্মান করতে হবে? আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ও উম্মতেরা, তোমরা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার জানের থেকে, মালের থেকে, সন্তানের থেকে, স্ত্রী থেকে, পুত্র থেকে সকল।